আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। অনেকে জানতে চেয়েছেন আল্লাহ রবুল আলমিনের কোন নামটির বেশি জিকির করলে অথবা নির্দিষ্ট সংখ্যা অনুযায়ী পাঠ করলে বা ওজিফা হিসাবে পালন করলে আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে অঢেল সম্পত্তির মালিক হওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে বলার আগে আমি সকলকে অবগতির জন্য বলছি, Islamic life channel, Amanat channel BD ও মার্কাজ নূর আল ইসলামিয়া চ্যানেলগুলিতে যে সকল দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের ভিডিও দিয়েছি, সেগুলো নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া। সুপ্রিয় দর্শক, বইটিতে সর্ববিষয়ের দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার উল্লেখ করা হয়েছে কোরআন ও সহিহ হাদিসের আলোকে। আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় বা হাতে পৌঁছে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হলো আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে অর্থ সম্পদ, ধন দৌলত পেতে হলে আল্লাহ রবুল আলমিনের কোন নামটি বেশি বেশি পড়তে হবে। সুপ্রিয় দর্শক, আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে সম্পত্তির মালিক হতে হলে কাজ করতে হবে, চেষ্টা করতে হবে এবং সহিহ হাদিসে বর্ণিত কিছু আমলের কথা রয়েছে, সেগুলি করলে চলবে। যেমন বেশি বেশি ইস্তেগফার করা এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, দান সদকা করা, ওমরা করা ইত্যাদি। কিন্তু আল্লাহ রবুল আলমিনের যেই গুণবাচক নামগুলি রয়েছে, সেগুলির কোনো একটি নির্দিষ্ট অঙ্কে অথবা নির্দিষ্ট সংখ্যায় বেশি বেশি পাঠ করলে অঢেল সম্পত্তির মালিক হওয়া যাবে, এমন কোনো কথা কোনো সহি বা জয়ীফ হাদিসেও নেই। এ সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে যেগুলি বলা হয় সেগুলি মানুষের মন গড়া কথা, এগুলির কোনো ভিত্তি নেই। আর এভাবে পালন করলে সম্পদ বাড়বে, অর্থ বাড়বে, এর কোনো প্রমাণও নেই। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ রবুল আলমিন সকলকে সঠিক বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।